আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা স্ক্রিনে এখন যে শহরটি দেখতে পাচ্ছেন সেটি হলো সুদানের পশ্চিমাঞ্চলের দারফুর অঞ্চলের রাজধানী, যার নাম এল ফাশের। এটি কেবল একটি শহর নয়, বরং এক অত্যন্ত কৌশলগত ও অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ স্থান। জেবেল মারার পর্বতমালার পাদদেশে অবস্থিত এই শহরে বর্তমানে প্রায় ১৫ লক্ষ মানুষ বসবাস করেন। তাদের বেশিরভাগই নন আরব মুসলিম উপজাতি। কৃষি, পশুপালন এবং স্থানীয় বাণিজ্যের জন্য এই অঞ্চলটি দীর্ঘদিন ধরেই সুদানের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এসেছে। এমনকি ২০০৩ সালে দারফুরে ভয়াবহ যুদ্ধের সময়ও এই শহর ছিল তুলনামূলকভাবে নিরাপদ। কিন্তু আজ ২০২৫ সালে এসে এল ফাশের পরিণত হয়েছে গৃহযুদ্ধের কেন্দ্রবিন্দুতে। কিন্তু এই গৃহযুদ্ধের কারণ কি? কাদের চক্রান্তে এই শান্ত অঞ্চলটি আজ অশান্ত? কাদের জন্য এতগুলো মানুষের প্রাণহানি হলো? আজকের ভিডিওতে সেই বিষয়গুলোই বিশ্লেষণ করার চেষ্টা করব। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। দীর্ঘ ১৮ মাস অবরোধের পর সুদানের আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা RSF আকস্মিকভাবে এই অঞ্চলে আক্রমণ চালিয়ে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেয়। এটি ছিল সুদানের সরকারি সেনাবাহিনীর অন্যতম ঘাঁটি। এই হামলায় অগণিত প্রাণহানি ও ভয়াবহ ধ্বংসযজ্ঞ ঘটেছে, যা আন্তর্জাতিক মিডিয়া এখন গুরুত্ব সহকারে প্রকাশ করছে। এখন প্রশ্ন হলো, কেন সুদানে এই ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হলো? কারা কার বিরুদ্ধে লড়ছে? এই যুদ্ধের পেছনে প্রকৃত উদ্দেশ্য কি? চলুন বিষয়টি একটু গভীরভাবে বিশ্লেষণ করি। স্ক্রিনে এখন যাকে দেখছেন তিনি উমর হাসান আহমেদ আল বশির, সুদানের ইতিহাসে এক বিতর্কিত কিন্তু প্রভাবশালী শাসক। ১৯৮৯ সাল থেকে ২০১৯ সাল পর্যন্ত পুরো ৩ দশক তিনি দেশ শাসন করেন এবং তার আমলে দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন এবং স্বৈরতন্ত্রের অভিযোগে দেশজুড়ে অসন্তোষ ছড়িয়ে পড়ে। ২০১৮ সালের শেষের দিকে রুটি ও জ্বালানির মূল্যবৃদ্ধিকে কেন্দ্র করে ব্যাপক বিক্ষোভ শুরু হয়, যা পরবর্তীতে সুদানি বিপ্লব নামে ইতিহাসে স্থান পায়। এক বছর পর অর্থাৎ ২০১৯ সালের ১১ই এপ্রিল বশির সরকারের পতন ঘটে এবং তিনি গ্রেপ্তার হন। সুদানের মানুষ তখন আশা করেছিল অবশেষে হয়তো এখন একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, কিন্তু বাস্তবে ঘটল উল্টো ঘটনা। ক্ষমতার লড়াই শুরু হলো সামরিক বাহিনীর মধ্যেই। বন্ধুরা, এখন স্ক্রিনে আপনারা যে দুজন ব্যক্তিকে দেখছেন তারাই বর্তমান সংকটের মূল চরিত্র। প্রথমজন আবদেল ফাতাহ আল বুরহান, সুদানের সামরিক বাহিনীর প্রধান এবং বর্তমানে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের প্রধান। দ্বিতীয়জন হচ্ছেন মোহাম্মদ হামদান দাগালু, যিনি র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা RSF এর সর্বাধিনায়ক। এই দাগালুর বাহিনী সম্প্রতি এল ফাশেরে হামলা চালিয়েছে এবং শহর দখল করেছে। অর্থাৎ এখন সুদানের সেনাবাহিনী বনাম RSF, এই দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ চলছে।
2019 সালে ক্ষমতার পালাবদলের পর সেনাবাহিনী আরএসএফকে তাদের অধীনস্থ আধা সামরিক বাহিনী হিসেবে রাখতে চেয়েছিল, কিন্তু আরএসএফ নেতৃত্ব তা প্রত্যাখ্যান করে এবং বলে, আমরাও ক্ষমতা চাই। এরপরই তারা বিদ্রোহ ঘোষণা করে এবং বিদেশি শক্তির প্রত্যক্ষ সহায়তায় যুদ্ধ শুরু হয়। বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধের মূল নেপথ্য কারিগর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। আরএসএফ বাহিনী যে বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ ব্যবহার করছে, সেগুলোর বেশিরভাগই এসেছে আমিরাতের সহায়তায়। অন্যদিকে সুদানের সরকারি সেনাবাহিনীকে সমর্থন দিচ্ছে Saudi Arab, Iran, Russia এবং আরও কয়েকটি দেশ। অর্থাৎ এটি এখন কেবল গৃহযুদ্ধ নয়, বরং এক প্রক্সি ওয়ার। একদিকে আরব আমিরাত সমর্থিত আরএসএফ, অন্যদিকে Russia ও Iran সমর্থিত সরকারি বাহিনী। বন্ধুরা, চলুন ম্যাপে একটু দেখে নেই। সুদানের উত্তর ও পশ্চিমাঞ্চল যেখানে সবুজ রং দেখতে পাচ্ছেন, সেটি সরকারি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। আর দক্ষিণ পশ্চিমে যে লাল রঙে চিহ্নিত এলাকাটি দেখতে পাচ্ছেন, সেটি আরএসএফ বাহিনীর নিয়ন্ত্রণে। এই সীমান্তবর্তী অঞ্চলেই ঘটেছে ভয়াবহ হত্যাযজ্ঞ, যা আন্তর্জাতিক মহলে নিন্দার ঝড় তুলেছে। বাংলাদেশ সহ বহু দেশের মিডিয়ায় এ খবর ছড়ালেও খুব কমই বলা হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতের সমর্থন ছাড়া আরএসএফ এই হামলা চালাতে পারত না। তাই আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত আরব আমিরাতের উপর সরাসরি কূটনৈতিক চাপ সৃষ্টি করা। এখন মূল প্রশ্ন হলো, একটি আধা সামরিক বাহিনী কি করে রাষ্ট্রীয় সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র তুলে নিতে পারে? একটি বাহিনী যদি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়, সেটা গ্রহণযোগ্য, কিন্তু বিদেশি সহায়তায় দেশের মূল সেনাবাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ করা কেবল সুদানের জন্য নয়, সমগ্র আফ্রিকার জন্যও এক ভয়াবহ দৃষ্টান্ত। এই ঘটনা বাংলাদেশের জন্যও একটি শিক্ষণীয় বিষয়, কারণ যদি কোনো অভ্যুত্থানের পর নির্বাচিত সরকারের কাছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর না করা হয়, তাহলে তা গৃহযুদ্ধে রূপ নিতে পারে, যেমনটি এখন আমরা সুদানে দেখছি। তাই গণতন্ত্র, ঐক্য এবং সাধারণ মানুষের ভোটাধিকারের সুরক্ষা, এই তিনটি বিষয়ও রাষ্ট্রের স্থিতিশীলতার মূল ভিত্তি। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইস্যুটিকে কেন্দ্র করে আপনি কি মনে করেন, সুদানের এই ভয়াবহ গৃহযুদ্ধের জন্য আসলে কে দায়ী? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো আন্তর্জাতিক বিশ্লেষণ নিয়ে আবারও আপনাদের মাঝে শীঘ্রই ফিরে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।